টোয়েন্টি ওয়ান ইঞ্চের একটা ডিসপ্লে। এখান থেকে আপনি আমার ফ্রিজের টোটাল কন্ট্রোলটা এখানে পাচ্ছেন, লাইক টেম্পারেচার সেট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। এখানে আয়োনাইজার অনেক মুডগুলো সব এখানে পেয়ে যাবেন। এবং ইন্টারেস্টিংলি এখানে আমরা কিছু আমাদের যে গ্রোসারি শপগুলো আছে ওগুলো ইন্টিগ্রেট করে দিয়েছি। লাইক আপনি এখান থেকে অনলাইনে শপিংও করতে পারবেন আপনার যদি কিছু লাগে। যেমন আমরা এখানে স্বপ্নের পেজ দেখতে পাচ্ছি, এখান থেকে আপনি ইজিলি অর্ডার করে দিতে পারবেন। এবং ইউটিউবের কথা তো বললামই। ইয়া এক্স্যাক্টলি আইওটি এনাবেল। এবং আইওটির যে বিষয়টা আমি একটু বলি, আমাদের যে ফ্রিজগুলোতে আইওটি ডিভাইস আছে, আমরা রিসেন্টলি একটা প্রোগ্রাম লঞ্চ করছি এআই ডক্টর। সো এটা কি করে, আপনার ফ্রিজটা যদি ওয়াইফাই কানেক্টেড থাকে, মানে ইন্টারনেটের সাথে সংযোগ থাকে, ও ফ্রিজ সারাদিন কিভাবে চলতেছে ওর সমস্ত কিছু অবজার্ভ করে। অবজার্ভ করে কোনো প্রবলেম যদি পায় ও চেষ্টা করবে অটোমেটিক্যালি ওটা সলভ করা। যদি না পারে তাহলে আমাদের সার্ভারে ডাটাটা পাঠায়, আমাদের সার্ভিস এক্সপার্ট ডাটাগুলো অ্যানালাইজ করে, দেন যদি প্রবলেম মনে হয় তাহলে কাস্টমারের নিয়ারেস্ট যে সার্ভিস পয়েন্ট আছে ওখানে ডাটাটা দিয়ে দেয় এবং ওখান থেকে সার্ভিস এক্সপার্ট গিয়ে প্রবলেম সলভ করে দিয়ে আসে। এবং ব্যাপারটা এরকম অলওয়েজ সারপ্রাইজিং, মানে কাস্টমার জানে না ওনার ফ্রিজে কি প্রবলেম আছে, আমরা আমাদের সিস্টেম অটোমেটিক্যালি ডিটেক্ট করতেছে এবং আমরা ওইটা অটোমেটিক্যালি গিয়ে সলভ করে দিয়ে আসতেছি। সো এটা অলওয়েজ সারপ্রাইজিং। এক লিটার এফডিআর একটা রেফ্রিজারেটর, এটা এটাতে আমরা নিউলি অ্যাড করেছি টোয়েন্টি ওয়ান ইঞ্চের একটা ডিসপ্লে এবং সাথে এক্সটার্নাল ওয়াটার ডিসপেন্সার দেখতে পাচ্ছেন। তো আমরা দুই হাজার পঁচিশের মিডের দিকে এটা মার্কেটে লঞ্চ করতে যাচ্ছি। অলরেডি আমাদের মার্কেটে এটা আছে, শুধুমাত্র ডিসপ্লে এবং ডিসপেন্সারটা ছাড়া। তো এপ্রিলে টোয়েন্টি ফাইভের এপ্রিলে আমরা শুধুমাত্র এক্সটার্নাল ওয়াটার ডিসপেন্সারটা দিয়ে মার্কেটে এটা ছাড়তেছি। Then in mid twenty five দুইটা কম্বাইন্ড হয়ে মার্কেটে আসবে আর কি। তো এটার আমি যদি একটু কুলিং ফিচার নিয়ে বলি, এটাতে আমরা তিনটা সেপারেট কুলিং সিস্টেম ইউজ করছি, মানে তিনটা কম্পার্টমেন্টই আপনার আলাদাভাবে কুলিং করবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটাতে nine in one convertible mode আছে। That mean you can convert nine way. Like এই কম্পার্টমেন্টটা আপনি চাইলে রেফ্রিজারেটরে কনভার্ট করতে পারবেন এবং আপনি যদি চান, কোনো প্রয়োজন না থাকে, রেফ্রিজারেটর কম্পার্টমেন্টটা টোটালি অফ রাখতে পারবেন, যেটা আপনার এনার্জি সেভ করবে যদি প্রয়োজন না হয়। না, এইটাতে আমরা গার্ডেন ফ্রেশটা আনি নাই, আমরা আমাদের এটা নিয়ে কাজ চলতেছে, ইন ফিউচার আমরা ওটা লঞ্চ করব। গার্ডেন ফ্রেশ এবং সিনতো সিনতো ফ্রেশ যেটা ছিল ওইটারই আপডেট ভার্সন হচ্ছে গার্ডেন ফ্রেশ। সো ওইটা এখনও আমরা লঞ্চ করি নাই, ওটা নিয়ে কাজ চলতেছে, ইন ফিউচার লঞ্চ হবে ইনশাল্লাহ। আমরা জাস্ট ডিসপ্লেটা এবং এক্সটার্নাল ওয়াটার ডিসপেন্সার প্লাস নিচে দেখতে পাবেন অটোমেটিক আইস মেকার, এই তিনটা জিনিস অ্যাড করেছি আর কি এই মডেলটাতে। আমাদের version zero one zero one running আছে, ওইটাতে জাস্ট এই তিনটা জিনিস নাই, that's it. এবং এটার প্রাইস নিয়ে যদি আমি বলি, এটা দুই লাখ ষাট হাজারের অ্যারাউন্ড, দুই লাখ ষাট হাজার এরকম প্রাইস আসবে আর কি। এখন এটা ফাইনাল হয় নাই, সো যখন আমরা মার্কেটে লঞ্চ করবো ইনশাল্লাহ দেখতে পাবো। এখানে দেখেন ওয়াটার আইস, এটা অ্যাকচুয়ালি টাচ না, আমাদের কন্ট্রোলটা এখানে। আপনি যদি ওয়াটারে ক্লিক করেন, এখানে আপনি অন অফ করতে পারবেন। লাইক ওয়াটার যদি আমি তিন সেকেন্ড চেপে ধরে রাখি তো এটা অফ হয়ে গেল, আবার যদি তিন সেকেন্ড চেপে রাখি এটা অন হয়ে গেল। তো আপনি যখন এখানে চাপ দিবেন, এই যে ওয়াটার ডিসপেন্স হওয়া শুরু হবে এবং এখানে আপনি ওয়াটার কতটুকু নেবেন এটা কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি সিলেক্টে ক্লিক করেন, দেখেন মিডিয়াম, দেন লো মানে অল্প পানি বের হবে এবং কন্টিনিউ পানি পড়তেই থাকবে। সো এটা তিনটা মোড আমরা রেখেছি। এবং আইস মেকারের যে ইস্যুটা, আইস মেকারটা জাস্ট এখানে চালু করলে, যেটা বললাম আমাদের আইস মেকারটা আমরা এখানে ইন্টিগ্রেট এখনো করি নাই, ওটা নিচে অটোমেটিক ওটা রান হবে আর কি, এখানে অন করে দিলে, that's it.